কল্পনা করুন একটি জায়গা যেখানে শীতকালে সূর্যের আলো সপ্তাহের পর সপ্তাহ দেখা যায় না। আবার কিছু জায়গায় বরফ আর আলো মিলে এমন এক জাদুকরী পরিবেশ তৈরি করে যা কল্পনাকেও হার মানাবে। নরওয়ে পৃথিবীর উত্তর প্রান্তে অবস্থিত এক বিস্ময়ের দেশ, যেখানে শীতকাল শুধুই ঠান্ডা আর চ্যালেঞ্জ নয়, এটি প্রকৃতি আর ঐতিহ্যের এক অনন্য উদযাপন। পোলার নাইটের রহস্য, উত্তর আলোর মুগ্ধতা এবং তুষারাবৃত আইস হোটেলের জাদুতে ভরা এই শীতকাল আপনাকে জানিয়ে দেবে, শীত মানেই শুধু কঠিন নয়, এটি হতে পারে বিস্ময়ের এক মাধ্যম। আজ আমরা আবিষ্কার করব নরওয়ের শীতকালীন সৌন্দর্য এবং রহস্য, যা আপনাকে পুরোপুরি মন্ত্রমুগ্ধ করবে। প্রাকৃতিক বিস্ময় এবং সংস্কৃতি থেকে আজ আমরা আবিষ্কার করব কিভাবে নরওয়ের শীতকাল এত রহস্যময় এবং আকর্ষণীয়। তাপমাত্রা প্রায়শই হিমাঙ্কের নিচে নেমে যায় এবং ভারী তুষার পুরো এলাকা ঢেকে দেয়, যেখানে সহজ কাজগুলোও বিশাল চ্যালেঞ্জ হয়ে ওঠে। কল্পনা করুন বরফাচ্ছন্ন রাস্তা দিয়ে চলাচল করা, তুষারঝড় সহ্য করা অথবা দীর্ঘ মেরু রাতের সাথে খাপ খাওয়ানো, যেখানে সূর্য সপ্তাহের জন্য উদয় হয় না। এই পরিস্থিতি কেবল নরওয়েজিয়ানদের দৈনন্দিন জীবনই গঠন করে না, বরং তাদের অদ্ভুত উপায়েও মানিয়ে নেওয়ার ক্ষমতা দেখায়। কিন্তু প্রশ্ন হল, তারা কেবল এই কঠিন শীতকাল সহ্যই করে না, বরং কিভাবে এটি পুরোপুরি উপভোগ করে এবং উদযাপন করে? চলুন আমরা এটি জানার চেষ্টা করি। পোলার নাইট বা মেরু রাত এমন একটি প্রাকৃতিক ঘটনা যা নরওয়ে সহ আর্কটিক অঞ্চলের বিভিন্ন দেশে শীতকালীন সময়ে ঘটে। এই সময়ে সূর্য প্রায় কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত একেবারেই অনুভূত হয় না, কারণ এসব অঞ্চল পৃথিবীর অক্ষাংশে এমনভাবে অবস্থান করে যে সূর্য পৃথিবীর নিচের দিকে চলে যায় এবং আর উপরের দিকে ওঠে না। নরওয়ে, বিশেষত দেশটির উত্তর অংশে, পোলার নাইটের প্রভাব সবচেয়ে বেশি পড়ে, যেখানে পুরো শীতকালীন সময় সূর্য ওঠেই না। এমন পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দাদের জন্য জীবন এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দিনের আলো না থাকায় মানুষের দৈনন্দিন কাজের ধরনে পরিবর্তন আসে। তাদের জীবনের ছন্দ ও সময়সূচি সূর্যাস্ত ও সূর্যোদয়ের উপর নির্ভর না করে, বরং সামাজিক কার্যক্রম এবং অভ্যন্তরীণ আলো ব্যবহার করেই চালানো হয়। পোলার নাইটের সময় শরীরের প্রাকৃতিক ছন্দ, যেমন স্লিপওয়েক চক্র, গুরুতরভাবে প্রভাবিত হয়। স্লিপওয়েক চক্র বলতে ঘুমানো এবং জাগ্রত থাকার স্বাভাবিক চক্রকে বোঝানো হয়, যা শরীরের জৈবিক ঘড়ি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই চক্র আমাদের শরীরকে বলে দেয় কখন ঘুমানোর সময় এবং কখন জাগার সময়। কিন্তু এই সময় স্লিপওয়েক চক্র সঠিকভাবে কাজ করে না, কারণ সূর্যের আলো না থাকায় দিন আর রাতের পার্থক্য বোঝা যায় না। তাই বিশেষজ্ঞরা স্থানীয়দের জন্য আলো এবং সুষম খাদ্য গ্রহণের পরামর্শ দেন। সূর্যালোকের অভাবে ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই সময়ে বাসিন্দারা কৃত্রিম আলো, বিশেষ করে ব্লু লাইট, ব্যবহার করে দিনের আলোকে সাদৃশ্য করতে চেষ্টা করেন। তবে পোলার নাইটের সুন্দর দিকও রয়েছে। এটি একটি অদ্ভুত সৌন্দর্য তৈরি করে, যেখানে আকাশে aurora borealis বা উত্তর মেরুর আকাশের আলো দেখা যায়, যা পর্যটকদের জন্য এক বিস্ময়কর অভিজ্ঞতা। অনেক বাসিন্দারা এই সময়টিকে একটি শান্তিপূর্ণ, ধীর গতির জীবন কাটানোর সুযোগ হিসেবে দেখে। কোলাহলপূর্ণ শহরের চেয়ে এখানে মানুষ সাধারণত তাদের পরিবার এবং প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সময় কাটাতে পছন্দ করে।
সূর্যের আলো ছাড়াই বেঁচে থাকার এই রহস্যময় অভিজ্ঞতা মানুষের মানসিক শক্তি এবং অভিযোজনের সীমা পরীক্ষা করে। এটি নরওয়ের শীতকালীন সংস্কৃতির এক গভীর এবং অদ্ভুত অধ্যায়। নরওয়ের শীতকালের বন্যপ্রাণী তীব্র ঠান্ডায় বেঁচে থাকার জন্য বিশেষভাবে অভিযোজিত। শীতকালীন পরিবেশে টিকে থাকার জন্য এই প্রাণীগুলি তাদের শরীরে মোটা পশম ধারণ করে, যা তাপ ধরে রাখতে সাহায্য করে। কিছু প্রাণী, যেমন স্নোহর, শীতকালে সাদা হয়ে যায়, যা তাদের পরিবেশের সঙ্গে মিশে যেতে সাহায্য করে। এছাড়াও বাদুড়, বেজি এবং স্লথের মতো প্রাণীরা শীতকালে হাইবারনেট করে, অর্থাৎ তারা গভীর ঘুমে চলে যায় এবং খাদ্যের অভাবে শক্তি সঞ্চয় করে। নরওয়ের বন্যপ্রাণীরা অতিরিক্ত চর্বি সঞ্চয় করে, যা শীতকালে তাদের শক্তির মাধ্যম হিসেবে কাজ করে। তাদের শারীরিক গঠন, যেমন স্নো হরিণের শক্তিশালী পা এবং পিঠের বিশেষ কোষ, তুষার বা বরফের উপরে চলাফেরা সহজতর করে। তারা শীতকালে খাদ্য সংগ্রহের কৌশল পরিবর্তন করে, যেমন গাছের শাখা বা মাটির নিচের শিকড় খেয়ে শক্তি পায়। কিছু প্রজাতি, যেমন আর্কটিক শিয়াল বা সিল, তাদের ত্বকে বিশেষ তেল বা চর্বি ধারণ করে, যা ঠান্ডার বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা হিসেবে কাজ করে। এই অভিযোজনগুলি তীব্র ঠান্ডা পরিবেশে তাদের বেঁচে থাকার ক্ষমতা প্রদর্শন করে। নরওয়ের শীতকালীন বন্যপ্রাণীকে প্রকৃতির এক অসাধারণ উদাহরণ হিসেবে তুলে ধরে। চলুন এবার ঘুরে আসি নরওয়ের বিখ্যাত ice hotel থেকে, যা সারা বিশ্বে পরিচিত এবং এক অনন্য অভিজ্ঞতার স্বাদ দেয়। সম্পূর্ণ বরফ ও তুষার দিয়ে নির্মিত এই হোটেলটি প্রতি বছর নতুন করে তৈরি করা হয় এবং এপ্রিলে গলে যায়। সুইডেনের জাখাজরোভে গ্রামে অবস্থিত হলেও এটি নর্ডিক দেশগুলোর শীতকালীন পর্যটনের অন্যতম আকর্ষণ। হোটেলের প্রতিটি অংশ, বিছানা, আসবাবপত্র, এমনকি বারের মেঝেও সবই বরফে তৈরি। বরফের শিল্পীরা এখানে প্রতিটি রুমকে ভিন্ন ভিন্ন থিমে সাজিয়ে তোলেন, যা এক ধরনের সৃজনশীল কল্পনার জগৎ তৈরি করে। আইস হোটেলের অতিথিরা বিশেষ শীতকালীন স্লিপিং ব্যাগে রাত কাটান, যা তাদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। বরফের মধ্যে ঘুমানোর এই অনুভূতি শীতকালীন প্রকৃতির সঙ্গে সরাসরি সংযোগের মতো। তাছাড়া এখানে বরফের স্কাল্পচার প্রদর্শনী, সঙ্গীত পরিবেশনা এবং বিভিন্ন কার্যক্রম অতিথিদের আরও বেশি আকর্ষণ করে। নর্ডিক ও এর আশপাশের দেশগুলোর শীতকাল শুধু ঠান্ডা সহ্য করার সময় নয়, বরং প্রকৃতি ও ঐতিহ্যের সৌন্দর্যে মুগ্ধ হওয়ার একটি বিশেষ সুযোগ। আইস হোটেলটি একটি প্রাকৃতিক বিস্ময় এবং শৈল্পিক সৃষ্টির অপূর্ব সংমিশ্রণ, যা একবার দেখলে মনে গেঁথে যায়। নর্ডিক অঞ্চলের শীতের সৌন্দর্য এবং সৃজনশীলতাকে দারুণভাবে ফুটিয়ে তোলে এই হোটেল, যা শীতকালীন ভ্রমণের জন্য একটি আদর্শ গন্তব্য। এবার কথা বলি নরওয়ের আকাশে নৃত্যরত সেই আলো নিয়ে, যা aurora borealis নামে পরিচিত। নরওয়ে পৃথিবীর এক মুগ্ধকর দেশ, যেখানে প্রাকৃতিক আকর্ষণীয়তা প্রতিটি কোণায় ছড়িয়ে আছে।
কিন্তু এর মধ্যেও একটি বিশেষ প্রাকৃতিক বিস্ময় রয়েছে যা পৃথিবীর অন্যান্য সব মনোরমতা ছাপিয়ে যায়। সেটি হল aurora borealis বা northern lights, যা স্থানীয় ভাষায় পরিচিত নৃত্যরত আলো নামে। aurora borealis হল এক ধরনের প্রাকৃতিক আলোর প্রদর্শনী যা আর্কটিক অঞ্চলের আকাশে দেখা যায়। এটি সাধারণত সবুজ, লাল, নীল বা বেগুনি রঙে আকাশকে আলোকিত করে। নরওয়ের উত্তর প্রান্ত, বিশেষ করে ট্রোমসো, লোফোটেন দ্বীপপুঞ্জ এবং সেভারডালেন অঞ্চল, এই নৃত্যরত আলোর প্রদর্শনী দেখার জন্য বিশ্বপরিচিত। aurora borealis দেখে মনে হয় আকাশের মধ্যেই এক রহস্যময় নৃত্য চলছে, যা আজীবন আপনাকে মুগ্ধ করে রাখবে। aurora borealis তৈরি হয় যখন সূর্য থেকে বিচ্ছুরিত সৌরবায়ু পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষ করে। সূর্যের বায়ুতে থাকা চার্জযুক্ত কণা পৃথিবীর মেরু অঞ্চলের চৌম্বক ক্ষেত্রের সাথে মিশে যায়, যা গ্যাসের কণাগুলোর সাথে প্রতিক্রিয়া করে এই আলো তৈরি করে। সবুজ আলো সাধারণত অক্সিজেনের সাথে সংঘর্ষের ফলে তৈরি হয়। লাল বা নীল রং দেখা যায় নাইট্রোজেনের প্রতিক্রিয়ার কারণে। নরওয়ের ভৌগোলিক অবস্থানই এই আলোর প্রদর্শনী দেখার জন্য এটি আদর্শ স্থান করে তুলেছে। arctic circle এর কাছাকাছি হওয়ায় এখানে বছরের বিশেষ সময়ে রাতের আকাশে এই দৃশ্য উপভোগ করা যায়। সেপ্টেম্বর থেকে মার্চের মাঝামাঝি সময়ে, যখন রাত দীর্ঘ এবং আকাশ পরিষ্কার থাকে, তখন অরোরা বোরিয়ালিসের সৌন্দর্য সবচেয়ে স্পষ্টভাবে দেখা যায়। লোককথা এবং সংস্কৃতি। নর্ডিক সংস্কৃতিতে aurora borealis ঘিরে অনেক লোককাহিনী প্রচলিত। একসময় মানুষ বিশ্বাস করত যে এই আলো হল দেবতাদের নাচের প্রতিচ্ছবি। আর কিছু লোক বিশ্বাস করত এটি মৃত যোদ্ধাদের আত্মার প্রতীক, যারা আকাশে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। শীতকালীন খেলা নরওয়েজিয়ান জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে স্কিইং শুধু একটি খেলা নয়, এটি যেন জীবনের একটি ছন্দ। ক্রসকান্ট্রি স্কিইং থেকে শুরু করে রোমাঞ্চকর ডাউনহিল রেস পর্যন্ত তুষারের রাজ্য যেন নরওয়ের মানুষের খেলার মাঠ। এছাড়া বলগা হরিণ দৌড় কিংবা রঙিন শীতকালীন বাজারগুলো মিস করবেন না, যেখানে প্রাচীন ঐতিহ্য এবং আধুনিক উৎসব এক হয়ে মিশে যায়। শীতকালীন উৎসবগুলোর কথাও আলাদা করে বলা দরকার। নরওয়ের শীতকালীন উৎসবগুলো সহনশীলতা ও সৃজনশীলতার এক উৎসব। জুল, নরওয়ের বড়দিন থেকে শুরু করে উত্তরের সূর্যের প্রত্যাবর্তন উদযাপন করা উৎসব পর্যন্ত প্রতিটি অনুষ্ঠান নরওয়ের সংস্কৃতির গভীরতাকে তুলে ধরে। কিন্তু নরওয়ের শীতের জাদু এখানেই শেষ নয়। কল্পনা করুন, তুষারে ঢাকা বনের মাঝখানে দাঁড়িয়ে আছেন অরোরা বোরিয়ালিসের আলোর নিচে, যেখানে চারদিকে শুধুই তুষারের কচকচে শব্দ। অথবা একটি সম্পূর্ণ বরফ দিয়ে তৈরি হোটেলে রাত কাটাচ্ছেন, যেখানে বিছানা, দেয়াল সবই বরফের। এই দেয়ালগুলো হীরার মতো ঝলমল করে। সবচেয়ে অবিস্মরণীয় অভিজ্ঞতাগুলোর একটি হল সামি মানুষের কাছ থেকে তাদের প্রাচীন গল্প শোনা। এই গল্পগুলো তাদের জীবন এবং প্রকৃতির সঙ্গে গভীর সংযোগের এক জীবন্ত প্রমাণ। এসব গল্পের মধ্যে জমাট বাঁধা বন্য প্রকৃতির আত্মা যেন কথা বলে। কিন্তু এমন চরম শীতের পেছনে বৈজ্ঞানিক কারণ কি?
নরওয়ে আর্কটিক বৃত্তের কাছে অবস্থিত হওয়ায় শীতকালে সূর্যের আলো কম বা একেবারেই দেখা যায় না, বিশেষ করে পোলার নাইটের সময়। এই সময়ে তাপমাত্রা দ্রুত নেমে যায়। যদিও গলফ স্ট্রিম উপকূলবর্তী এলাকাগুলোকে কিছুটা উষ্ণ রাখে, তবে উত্তর এবং অভ্যন্তরীণ অঞ্চলগুলোতে ঠান্ডার প্রকোপ অনেক বেশি। মেরু ঘূর্ণাবর্ত এবং আর্কটিক বায়ুপ্রবাহ শীতের তীব্রতাকে আরও বাড়িয়ে তোলে। এর সঙ্গে বরফ সূর্যের তাপ শোষণের পরিবর্তে প্রতিফলিত করে, মাটিকে আরও ঠান্ডা করে তোলে। সব মিলিয়ে নরওয়ের শীতকাল চরম ও অসাধারণ এক ঋতু। এটি একদিকে আপনাকে চ্যালেঞ্জ করে, আবার অন্যদিকে প্রকৃতির অতুলনীয় সৌন্দর্য ও রহস্যময়তা উপহার দেয়। উত্তর আলো, সামি মানুষের ঐতিহ্য এবং তুষারের অনন্য অভিজ্ঞতা, এসবই প্রমাণ করে যে শীতকাল শুধু কঠিন নয়, এটি উদযাপনেরও একটি ঋতু। আপনি কি কখনো এমন কোনো মন্ত্রমুগ্ধ শীতকাল অনুভব করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন নিচের মন্তব্যে। এবং যদি আপনি নরওয়ের শীতকাল এবং তার রহস্য নিয়ে মুগ্ধ হন, তাহলে লাইক দিতে, সাবস্ক্রাইব করতে এবং আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।